মানুষের সঙ্গে তাল মিলিয়ে নাচছে রোবট। এই চোখ ধাঁধানো প্রদর্শনী হয়েছে চীনের জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান China media group spring festival গালাতে। ঐতিহ্যবাহী এই অনুষ্ঠানে এবারের মূল আকর্ষণ ছিল dancing robot. মানুষের সঙ্গে তাল মিলিয়ে শূন্যে ডিগবাজি, ঘুরে ঘুরে লাফ সবই দিচ্ছে রোবট। সঙ্গে দেখিয়েছে দুর্দান্ত kung fu. পুরো প্রদর্শনীতে ছিল না কোনো বিচ্যুতি, একবারের জন্য পড়ে যায়নি কোনো রোবট। আর দুর্বলতার তো কোনো প্রশ্নই আসে না। তবে চমৎকার এই প্রদর্শনী অনেকের মনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে।
konka ডিপ ফ্রিজে চাহিদা মতো মোড বদলে নর্মাল ফ্রিজ করে ফেলুন। konka, হ্যাপি থাকুন।
মার্শাল আর্ট জানা রোবট কি মানুষের জন্য নতুন হুমকির জন্ম দেবে? এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন বিশেষজ্ঞরা। কেউ কেউ বলছেন, নাচ ও মার্শাল আর্ট জানা রোবটগুলোর বেশ কিছু সীমাবদ্ধতা আছে। এই প্রদর্শনী কোনো হুমকি নয়, বরং চীন সরকারের প্রচারণার অংশ। brookings ইনস্টিটিউশন এর প্রযুক্তি বিশেষজ্ঞ কাইল চ্যান বলেন, নিজেদের প্রযুক্তির শক্তি বিশ্বজুড়ে এবং দেশের মানুষের কাছে চমক হিসেবে তুলে ধরার জন্যই এই ধরনের প্রদর্শনী করেছে চীন সরকার। ai মডেল বা কারখানার যন্ত্রপাতির মতো বিভিন্ন বিষয় সাধারণ মানুষের চোখে পড়ে না, তবে মানুষের মতো দেখতে এসব রোবট চীনের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের এক দৃশ্যমান উদাহরণ, যা সাধারণ মানুষ তাদের ফোন বা টেলিভিশনে সহজেই দেখতে পান। নাচ ও kung fu তে পারদর্শী এসব রোবট চীনের বেশ কয়েকটি robotics কোম্পানির কারখানায় তৈরি। এর মাধ্যমে মূলত রোবট, ai সহ প্রযুক্তি খাতে দেশটির সক্ষমতাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রযুক্তি লড়াইয়ের দিকে ইঙ্গিত করে কাইল চ্যান বলেন, ai প্রযুক্তিতে চীন ও যুক্তরাষ্ট্র সমান তালে লড়াই করলেও humanoid রোবট তৈরিতে চীন নিজেদের এগিয়ে থাকার দাবি করতে পারে, বিশেষ করে বড় পরিসরে উৎপাদনের ক্ষেত্রে।
哎，我奶奶没说之前你也没吓着。
চীনের এই গুরুত্বপূর্ণ টেলিভিশন অনুষ্ঠানের প্রতীকী গুরুত্বের উপর জোর দিয়েছেন বৈশ্বিক প্রযুক্তি পরামর্শক প্রতিষ্ঠান স্টেলিয়ার technology অ্যান্ড মার্কেটিংয়ের robotics প্রধান গেওর্গ স্টেলিয়ার। তিনি বলেন, চীনের এই অনুষ্ঠানের বিশেষত্ব হচ্ছে সরকারের শিল্পনীতি বা লক্ষ্য কিভাবে সরাসরি সাধারণ মানুষের কাছে বিনোদন বা প্রদর্শনী হিসেবে পৌঁছে যায় তা স্পষ্ট করা।
অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই গত বছর চীনা নববর্ষের অনুষ্ঠানের সঙ্গে এর তুলনা করেছেন। তাদের মতে, গতবারও রোবটের নাচ ছিল, তবে এবারের গতিবিধি ছিল আগের তুলনায় অনেক বেশি উন্নত। স্টেলিয়ার বলেন, দু হাজার পঁচিশ সালে রোবটের হাঁটা বা লাথি মারার মতো খুব সাধারণ ও সীমাবদ্ধ কিছু নড়াচড়া দেখেছিলেন দর্শকরা। তবে এবার চীনের রোবট প্রযুক্তির উন্নতির বড় প্রমাণ হচ্ছে অনেকগুলো হুবহু একই রকম রোবটকে একসঙ্গে তাল মিলিয়ে স্থিতিশীলভাবে ও প্রতিটি জয়েন্টের নিখুঁত ব্যবহারের মাধ্যমে পরিচালনা করার ক্ষমতা। তিনি আরও বলেছেন, মঞ্চে ভালো পারফর্ম করা মানেই এই নয় যে এগুলো বাস্তব পরিস্থিতিতেও কাজের জন্য পুরোপুরি তৈরি। এসব রোবট নির্দিষ্ট এক রুটিনে শত বা হাজার বার প্র্যাকটিস করার পর এমন ফলাফল দেখিয়েছে। কেউ চাইলে হঠাৎ এদের দিক পরিবর্তন করতে বা এদের দিয়ে নতুন কোনো কাজ করাতে পারবেন না। গেয়র্গ স্টেলিয়ার বলেন, এসব নাচের মুদ্রার পেছনে আশেপাশের পরিবেশ বোঝার সক্ষমতা খুব কম লাগে। এগুলো শেখানো কিছু অঙ্গভঙ্গি নকল করা ও ভারসাম্য বজায় রাখার কাজ মাত্র। অগোছালো বা প্রতিকূল পরিবেশে কাজের জন্য যে নির্ভরযোগ্যতা প্রয়োজন তার সঙ্গে এর সম্পর্ক খুব সামান্য। এসব রোবট চলাফেরার সক্ষমতায় উন্নত হলেও আঙ্গুল বা সূক্ষ্ম কাজের দক্ষতায় ততটা উন্নত হয়নি। এসব সর্বাধুনিক প্রজন্মের রোবট প্রদর্শনী চীনের বড় ধরনের প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকেই ফুটিয়ে তোলে।
Konka ডিপ ফ্রিজে চাহিদা মতো মোড বদলে নর্মাল ফ্রিজ করে ফেলুন। Konka, হ্যাপি থাকুন।
দেশটির সরকারি তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ চীনে চার লাখ একান্ন হাজার সাতশোটি স্মার্ট robotics কোম্পানি নিবন্ধিত হয়েছে, যাদের মোট মূলধনের পরিমাণ প্রায় তিরানব্বই হাজার দুশো ষোলো কোটি ডলার। আর্থিক সেবা কোম্পানি morgan stanley র পূর্বাভাস বলছে, দু হাজার ছাব্বিশ সালে চীনে humanoid রোবটের বিক্রি দ্বিগুণ হয়ে আটাশ হাজার ইউনিটে পৌঁছাবে। elon musk এর ধারণা, তার প্রধান প্রতিদ্বন্দ্বী হবে চীনের একাধিক কোম্পানি। এখন মার্কিন ইভি নির্মাতা tesla কে ai ও তাদের বিশেষ রোবট optimus এর দিকে বেশি মনোযোগী করে তুলছেন মাস্ক। জানুয়ারিতে মাস্ক বলেছিলেন, চীনের বাইরের মানুষ চীনকে অবমূল্যায়ন করে, তবে চীন আসলে পরবর্তী ধাপের এক অপ্রতিরোধ্য শক্তি। ইউনিভার্সিটি অফ technology সিডনির প্রযুক্তি বিষয়ক অধ্যাপক ম্যারিনা ঝাং বলেন, এই ধরনের প্রকাশ্য প্রদর্শনী সম্ভবত চীনের উৎপাদন খাতে নতুন এক ধাপের ইঙ্গিত দিচ্ছে, যেখানে সাশ্রয়ী দরের অ্যাসেম্বলিং বা সাধারণ কাজ থেকে সরে এসে উচ্চমানের স্মার্ট manufacturing য়ের মূল ভিত্তি হয়ে দাঁড়াবে এই robotics.